গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আজকে হলো রবিবার আর আজকে হলো 21 তারিখ। আজকে সকাল সকাল একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আমি কী কী কাজ করি। তো এখন আমি একটু ঘরটা সরে নিচ্ছি। তো যে তুমি ঘরটা ভালো করে সরে আজকে মুছতে হবে, কেন রবিবার, প্রতি রবিবার আমি ঘর মুছি। তো ঘর সারা শুরু, আমি অলরেডি দুটো রুম পরিষ্কার করে রেখেছিলাম, এই রুমটা একটু পরিষ্কার করছি তোমাদের দেখানোর জন্য। যেহেতু আমাকে একা ক্যামেরা ধরতে হয় আমার খুবই অসুবিধা, তোমাদের আর কি বলবো, বারবার বলে বিরক্ত করতে চাই না, আমার ক্যামেরা ধরতে অসুবিধা হয়, তার জন্য আমি হয়তো এক হাতে ক্যামেরা ধরি আর এক হাতে ঝাড়ু ধরে সেটা ক্লিন করতে হচ্ছে না। আমি আগে দুটো রুম ক্লিন করে রেখে একটু অসুবিধাটা আমার কম হয়, তোমাদের দেখাতে সুবিধা হয়। সকালবেলা এখন বাজে সকাল 6টা, আর সকাল 6টা, সরি সকাল 6টা এখন বাজে, 6টার দিকে উঠেছিলাম, কিন্তু একটু বসে বসে মোবাইল টিপেছি। তো বিছানাটা আমার হয়েই গেছে কমপ্লিট তোলা। এখন 7টা বাজে, আমার বিছানা তোলা হয়েছে। আস্তে আস্তে ছেলে তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি উঠেছে। এখন আমি ওকে উঠিয়ে ওকে ব্রাশ করিয়ে ওকে একটু বিস্কুট দেবো। তার আগে আমি ঘরটা একটু মুছে নিই। ও ব্রাশ করে ফেলেছে, বসে বসে আছে, একটু খেলি আমি। আমি ঠিক আছে খেল। তো এখন আমি ঘরগুলো একটু ক্লিন করবো ভালো করে। আমি কদিন থেকে মুছতে পারছিলাম না, কিন্তু আজকে একটু ভালো করে মুছে নিলাম। আর আজকে রান্নাও করতে হবে, তো রান্নাটা আমি একটু পরে গিয়ে বসাচ্ছি। তো আগে রুমগুলো আমি একটু ক্লিন করে নিই। তো মোটামুটি আমার এই রুমটা একটু ক্লিন হয়ে গেছে। এখন এসে গেলাম সেকেন্ডের রুমে, যেখানে জিম আর আলনাটাই থাকে শুধু। তো সেই রুমটা ক্লিন, সব রুম ক্লিন করার পর আমি হলো বারান্দাটা একদম জল দিয়ে ধুয়ে দিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ বারান্দাটা আমি মুছে পুরো জল দিয়ে ধুয়ে দিয়েছি বার পর্যন্ত। তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, এত গরম যে কি বলবো, আর গরমে কাজ করতেই অসুবিধা হচ্ছে। আর এই দেখো আমার ছেলে,
বাবা কি গরম,
আমাকে
তুমি ভূত হবা? ও সোনাটা।
দেখো, দেখাও।
জামা কাপড়গুলো আমাকে ধুতেও হবে। ক্যামেরাটা ঠিকঠাক সেট করে এখন একটা ভালো জায়গায় রেখেছি। তো এখন ক্যামেরাটা রেখে ভাবছি যে এখানে এখন একটু ভালো করে ভিডিও করি। তো আমি ঘরগুলো শুটছি, সেগুলোর ভিডিও আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি ঘরগুলো সরে নিচ্ছি। ঘর মোছা আমার একদম কমপ্লিট। আর ঘরগুলো আমি মুছে এখন বাইরে এটা রেখে দিয়ে আসবো। তো ঘরগুলো অনেক কষ্টে মুছলাম, কেন প্রচণ্ড গরম লাগছে ঘর মুছতে মুছতে। আর রান্না করে বাসন টাসন আসলে সব পরিষ্কার করে মেজে রেখে এসেছি। তো সকালবেলা উঠে আমার সব কাজ করতেই অনেকক্ষণ সময়। এখন আমি ব্রাশ করে নেব। তো ব্রাশ করা আমার হয়ে গেছে। ব্রাশ করে নিয়ে আমি এখন তোমাদের মোছার যে এই ঘরটা এখন মুছলাম, সেটা আর অ্যাড করিনি, তো মাঝখানে আমি তোমাদের অ্যাড করে দেখিয়ে দিচ্ছি। তো মোবাইলটা রেখে আমি হয়তো অসুবিধা হলেও মোবাইলটা আমি সাইড করে রেখে তারপর ক্লিনের সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিচ্ছি কীভাবে ঘরগুলো ক্লিন করতে হয়। তো ভালো করে এ কোনা ও কোনা ভালো করে আমি এগুলো ক্লিন করে নিচ্ছি। তো মোটামুটি আমার সব ক্লিন হয়ে গেছে। তো এখন আমার ছেলেকে দেবো একটু বিস্কিট আর একটু একটা কলা। তো ওখানে বসে শুয়েই আছে, দেখছো সব কিছু আমি করে নিয়ে এটা খেয়ে নে। এখন বাজে 6:15। তো ওটা খেয়ে নে, খেয়ে নিয়ে তারপর আমি রান্না করে ভাত দেবো। তো ওকে শুয়েই আছে, তো আমি এখন ওকে নিয়ে দেবো এটা কলা বিস্কিট আর একটু জল নিয়েছি, তো ওটা ওকে দিচ্ছি। ও তো পেয়ে খুবই খুশি হয়ে গেল। এখন ও খাবে। ওকে এখন কলা বিস্কুটটা খেতে দিয়েছি টিফিনের জন্য, সকালবেলা টিফিন জল খাবারের জন্য।
পাপা
এরপর আমি ভাত রান্না করে ভাত খাইয়ে দেবো।
লাভ you papa.
তো আমি সারাদিন আমার বাচ্চার সাথে এভাবে দিন কাটে। তো হয়তো আমি কাজ করে ও খেলাধুলো করে বা আমি ওকে একটু খাবার টাবার খাইয়ে ঠাইয়ে দিই তাদের ফাঁকে ফাঁকে, আর ও নিজেও খাওয়ার চেষ্টা করে এখন একটু একটু করে।
জল দিব?
তো ওর মোটামুটি খাওয়া হয়েই গেছে। আর এই যে আমার রুমটা আমি ক্লিন করে ফেলেছি, আর ওখানে বসে খেলা শুরু করছে। তাই বলছি তুমি খেলা করতে থাক, আমি এখন রান্নাঘরে চলে যাই।
তো রান্নাঘরে আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটাতে বসেছি ডাল। তো ডালটা রোজই হয়, যেহেতু ছোট বাচ্চা আছে, ও ডাল ছাড়া ডালের ঝোলটা দিয়ে খাওয়ানোর জন্য আমার ডালটা করতেই হয়। তাছাড়া অন্য ডাল কেউ ভালোবাসা সবার নাকি গ্যাস হয়ে যায়, তার জন্য মুসুর ডালই করি। তো এখানে মুসুর ডাল হচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে পালং শাক কেটেছি, সাথে আছে বেগুন। তো পালং শাক দিয়ে বেগুন দিয়ে ঝোল শাক করব। আর আছে এটা ডালের বড়ি। তো চলো, তো আমি পালং শাকটা কেটেছি এবং বেগুনটা কেটে তো আমি রেডি করি। ভাতটা আমি নামিয়ে নিয়েছি, মাঠটা আমি এখানে আমি শাকটা বসিয়েছি, ভাত একটু সেদ্ধ করে নেব। এখানে বেগুনটা কেটে বেগুনটা ধুয়ে নিয়েছি। আজকে সেরকম ডিটেলসে দেখাবো না, আজকে আমি সারা দিন কী কী করি সেগুলো দেখাবো তোমাদের। তো রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে আমার অন্য কাজ আছে সেগুলো করব। তো তার আগে আমি বিছানাটা চটপট করে তুলে নিই, বিছানা আমার তোলা হয়নি এখনও।
মাংসটা আমি এখানে ধুয়ে নিয়েছি। এখানে আমি আলুটা বসিয়েছি ভাজার জন্য। তো আলুটা ভেজে নিই, লাল হয়ে গেছে, প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নিয়ে নামিয়ে নেব। মশলাটা আমি এখানে বেটে নিয়েছি, এখানে আদা, জিরা, পেঁয়াজ, লঙ্কা, রসুন সব আছে বাটা। তো আমি এটা এখন মাংসটা মেখে নেব। তো এখানে মাংসের মধ্যে আমি অলরেডি হলুদ, লবণ আর তেল দিয়ে নিয়েছি, এটা আমি এখন মেখে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা আমি নামিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়ে আমি সম্বার দিচ্ছি হলো শুকনা লঙ্কা, তেজপাতা, দিয়ে দিচ্ছি জিরে, আর দিয়ে দিব এখানে পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি সম্বারের জন্য, এটা এখন আমি দিয়ে দেবো। এখানে আমি এটা একটু ভাজা হয়ে যাক, তারপরে মাংসটা দেবো। তো আমি মাংসটা মেখে নিই। তো মাংসটা ভালো করে মেখে নিই। তো ভাজা হয়ে গেছে, আর মাংসটা দিয়ে দিচ্ছি। তো মাংসটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিই। তো মাংসটা নামিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি। তো জাল দেওয়ার জন্য রেখেছি এখানে প্রেশার কুকার। তো প্রেশার কুকারে একটা সিটি মারতে হবে, নাহলে মাংসটা তো নরম হবে না, শক্তই থেকে যাবে। এখানে আমি আলুটাও দিয়ে দিয়েছি, যেহেতু এটা পাঁঠার মাংস। মাঝে ফুমার একটা। হুম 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 হচ্ছে।
মাংসটা হয়ে গেছে, প্রেসার সিটি দিয়ে নামিয়ে নেবো। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগটা একটু ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.